আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদাহরণ তিন দেখাও যে এই যে একটা মান দেওয়া আছে, দেখো অঙ্ক, এই যে একটা উদ্দীপক দেওয়া আছে, এটার সমান কত? ওয়ান। অর্থাৎ এই এটা হলো তোমার বাম পক্ষ, সমান সমানে দুইটা পক্ষ, এটা হলো বাম পক্ষ আর ওয়ান হলো ডান পক্ষ। তো বাম পক্ষ সমান ডান পক্ষ তোমার প্রমাণ করতে হবে, এটার মান ওয়ান করতে হবে। তাহলে দেখো কিভাবে করবে সমাধান। প্রথমে বাম পক্ষ লিখে তুমি এই সম্পূর্ণটা লিখলে, এই যে বাম পক্ষ লিখে এই সম্পূর্ণটা লিখবে, অর্থাৎ অঙ্কে যে ডাকটা যেভাবে আছে ঠিক এভাবে, সমান সমান ওয়ান লিখবে না, শুধু বাম পক্ষটা লিখবে, বাম পক্ষ এই পর্যন্ত লিখবে। তারপর আবার সমান সমান দিয়ে দেখো এখানে এই দেখো দুইটা পাওয়ার, একটা ব্র্যাকেটের ভিতরে আর একটা বাইরে, ব্র্যাকেটের ভিতরে একটা বাইরে একটা, ব্র্যাকেটের ভিতরে একটা বাইরে একটা। যে কোনো সংখ্যার উপরে দুইটা পাওয়ার থাকে, ব্র্যাকেটের ভিতরে একটা বাইরে একটা, এই দুইটা গুণ হয়ে যায়। যেমন দেখো এই যে ব্র্যাকেটের ভিতরের পি এটার সাথে গুণ, এই দেখো এই যে কিউ মাইনাস আর এর সাথে পি কি এখানে গুণ বোঝাইতেছে না, এই যে গুণ। পরেরটা দেখো এই যে এই কিউ আর মাইনাস পির সাথে ব্র্যাকেটের ব্র্যাকেট দিয়ে ভিতরে বাইরে গুণ, এই যে এই যে এই দেখো গুণ। এখন এই যে যেহেতু সূত্রটা দেখো, এই যে এর পাওয়ার এম ব্র্যাকেটের ভিতরে বাইরে এন, তো গুণ করলে কি হবে? এম এন হবে। এই দেখো এম এন গুণ হয়ে গেছে, এটাও এরকম গুণ হয়ে গেছে। আচ্ছা এখন আমরা এই যে এই যে P into Q minus R, এই কিউ মাইনাস আর এর সাথে আমার কি পি গুণ হয়ে যাবে, তাহলে কি হবে? পি দিয়ে আগে কারে গুণ, পি দা আগে কিউ রে গুণ, তাহলে কত হবে? পি কিউ হবে। পরে পি দা আবার আর এ করলে কি হবে? পি আর হবে। দেখো এই যে এই যে পি কিউ পি আর, এটা এটাও এভাবেই কিউ দা আর এ গুণ করলে কত হবে? কিউ আর, পি রে করলে হবে কিউ পি। আর দিয়ে যদি গুণ করো তো কত হবে? R P minus R Q. এই যে এভাবে করা হয়েছে, এই যে এই যে পি কিউ গুণ করা হয়েছে, এই যে এই যে এই পি কিউ আবার পি আর, এই যে পি কিউ পি আর এভাবে গুণ করা হয়েছে। পরেরটা দেখো এই যেভাবে আর দিয়া পি রে গুণ করলে আর পি, পরে আর কিউ, এই যে দেখো এই যে কিউ আর কতটা গুণ করা হয়েছে? আর দিয়ে। আর দিয়ে করলে তো দুটোটার সাথে আর হবে, এই যে দুটোটার সাথে আর, একটার সাথে আর, এই দুইটার সাথে আর না, এই যে এই যে দুইটার সাথে আর, এই যেভাবে গুণ করা হয়েছে। এখন এখন এই লাইনটা কিভাবে হলো, এই যে এই লাইনটা কিভাবে হলো, এটা হলো দেখো কয়টা এ আছে, দেখো একটা দুইটা তিনটা এ, তিনটা এ থেকে একটা এ নিলাম, এই যে একটা এ নিলাম, তারপরে পাওয়ারগুলো কি হবে, যোগ হয়ে যাবে। এই পাওয়ারটা লিখে গুণের জায়গায় যোগ, এই যে গুণের জায়গায় যোগ, তারপরে যে এই পাওয়ার লিখে পরে গুণের জায়গায় এই যে যোগ, তারপরে এই যে এই পাওয়ারটা লিখবে। এখন দেখো এটা হলো পি কিউ, সামনে কিছু চিহ্ন না থাকে প্লাস, এখানে দেখো পি কিউ এর মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে এই P Q R P Q কাটা, এই পি আর মাইনাসের এই পি আর প্লাসের, প্লাসে মাইনাসে কাটা, এই কিউ আর প্লাসের এই কিউ আর মাইনাসের, প্লাসে মাইনাসে কাটা, অর্থাৎ সবগুলো কাটা যায়। তাহলে থাকে কি এ পাওয়ার জিরো, সব প্লাসে মাইনাসে সব কাটা গেলে কি থাকে A power zero, A power zero সমান ওয়ান। যে কোনো কিছুর পাওয়ার জিরো হলে এর মান হবে ওয়ান, এটা একটা সূত্র। এইভাবে আমরা কি করব, সূচকীয় অঙ্কগুলো করব। ঠিক আছে, খোদা হাফেজ।